ইউটিউব সবাই কেমন আছেন বলবেন। তো অনেকদিন পরে আসলাম, আমরা ইউটিউবে কাজ শুরু করে দিব, কাজ করব। তো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। রমজানের কারণে আমরা কাজ দিতে দিতে পারিনি, তো এখন ইদানিং আসছি। তো আমরা আশা করি প্রতিনিয়ত ভিডিও দিব, আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। তো হাঁটতে হাঁটতে আসছি আমাদের ধান খেতে, ধান ক্ষেত দেখার জন্য। তো ভাবলাম একটু ফিরে আসি, তো একটা লাইভ করি, সেই জন্য চলে আসলাম লাইভে। তো এটা হলো আমাদের ধান ক্ষেত। তো আপনারা যারা লাইভে আছেন তারা আমাদের লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল অনেকদিন পরে ব্যাক করলাম। তো আপনারা আমাদের এই চ্যানেলে আমরা funnyvideo করতে চাই বা funnyvideo দিতে চাই। আপনারা funnyvideo কেমন লাগে বা আপনারা funnyvideo কীরকম ভালোবাসেন, তো সেই জন্যই আমরা funnyvideo করব। তো আপনারা ফানি ভিডিওগুলো আমাদের বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। অনেকদিন পর যেহেতু লাইভে আসলাম, আমরা রমজানের কারণে আমাদের এই চ্যানেলটিতে কাজ করা হয়নি, তো নতুন করে আবার কাজ করার চেষ্টা করতেছি। আপনারা আশা করি আমাদের সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটি মনিটাইজ হয়েছে, তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এই যে আসছি খেতে, ক্ষেত দেখার জন্য, সেজন্য এই একটা ভিডিও বানালাম। তো আশা করি প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি অনেক ভালো লাগছে, সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এখানে ভুট্টা ক্ষেত আছে, আবার পাশে ধান ক্ষেত। আমরা ধান চাষ করছি, তো ধান ক্ষেত দেখার জন্য আসছি। তো আমাদের বুট টিম নিয়ে আমরা কাজ করবো, আপনাদের কীরকম ভালো লাগে। আমাদের পাশে পুরো টিম নিয়ে আসছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের টিমের কাছে যাচ্ছি। টিম তারা নানান কথাবার্তা বলছে এবং তারা অনেক বিজি ছিলেন, ঈদ কাটাইলেন, ঈদের ব্যস্ত, সেই জন্যই আমাদের চ্যানেলটিতে আর ভিডিও দেওয়া হয়নি। তো আপনারা আশা করি আমাদের সাপোর্ট করবেন।
তো যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। তো আমাদের পুরো টিম কিন্তু নিয়ে আসছে আমাদের ধান খেতে দেখার জন্য। তো ভুট্টা কাটা হয়েছে, ভুট্টা কাটার পরেই ধান চাষ করছি, সেই জন্যই আসলাম ধান খেতে। তো আমরা আমাদের ইউটিউবে আমরা নতুন করে ব্যাক নিতে আসছি। তো আমরা নতুন করে কাজ করে করতে চাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আমরা funnyvideo করতে চাই, আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আমরা ভালো funnyvideo করার চেষ্টা করব, আপনারা দেখে বিনোদন পাবেন।
হ্যালো গাইস, মাঝে মাঝে গেম ভিডিও পাইবেন।
আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা funnyvideo করতে চাচ্ছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের funnyvideo কেমন লাগে এবং funnyvideo আপনারা চান কিনা।
আমাদের লোক funnyvideo লোক।
যদি তো আমরা পুরো টিম নিয়ে আমাদের ক্ষেতে হাজির হচ্ছি। তো আপনারা আশা করি দেখবেন বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ যে গাইস, funnyvideo চলবে কালকে থেকে।
তো আমরা funnyvideo দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে আসছি মূলত,
দীর্ঘ ছয় দিন ধরে funnyvideo র কাজ করতেছি, কিন্তু এখনো কমপ্লিট হচ্ছে না।
তো আমরা যে viral কন্টেন্ট নিয়ে কাজ করব, সেটা হলো এই যে ঈদের মুভি চলতেছে, এতে দরদ সিনেমার কিছু কাস্টিং হবে। তো বরবাদ, সরি বরবাদ সিনেমার একটু কাস্টিং হবে, তা ট্রেন্ডিংয়ে চলতেছে। সেই উপলক্ষে আপনাদের এই ব্যাগে আসলাম, যেহেতু অনেকদিন ধরে কাজ করা হয় নাই আমাদের ইউটিউব চ্যানেলে। তা সবাই আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি করে। আমাদের চ্যানেলটি মনিটাইজ অন হয়েছে, তো আপনারা বেশি বেশি সাপোর্ট করলে আমরা তো ভালো ভালো কাজ দেওয়ার চেষ্টা করব। ডায়লগটা দেখ না কে, ইয়ে ডায়লগটা দেখ না কে বরবাদ সিনেমার।
হ্যাঁ
এ জিল্লু মাল দে,
মাল দে।
তো আমাদের মাঝে এখন একটি যে বরবাদ সিনেমার আর সেই viral ডায়লগটি দেবে।
আচ্ছা
তো সবাই একসাথে আমরা ডায়লগটি দিব। Ready, one two three,
লে জিল্লু।
জিল্লু মাল দে, মাল দে।
মাল দে। তো আমার তো আমাদের সেই শুটিংটি ইতিমধ্যে দুই একদিনের মধ্যে আসবে।
মিতুরে না পাইলে আমি পুরা অষ্টমী বরবাদ করে দেব।
তো আমরা পশ্চিমের থেকে চ্যানেলটি চালাইতেছি প্রদত্ত চর অঞ্চল থেকে। তো আশা করি আপনারা আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন।
এ জিল্লু বাল দে,
বাল তো কারণ বলছা
তো আপনাদের যে প্রকৃতি দেখানোর জন্য এখানে আসছি, তো আপনারা বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন।
দে বাইরে কেন?
হ্যাঁ,
হুম।
সামনের ক্যামেরা।
জিল্লু বাল দে।
বাল তো কাটা লাগবো।
তো আমাদের এই বরবাদ সিনেমার একটি ডায়লগ দিবেন, funnyvideo সিস্টেম করে, আপনারা কেউ অন্য মাইন্ডে নেবেন না, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই একটু ডায়লগ শোনাবে। যেহেতু আমরা বরবাদ সিনেমার শুটিং করতে শুটিং করব,
বাল তো স্যার কাটা লাগবো করবি
আমি বলি জামু।
সেই জন্যই আমরা সেই প্রস্তুতি নিয়ে এখানে আসছি। একটু সংক্ষিপ্ত একটু ডায়লগ দিবে বরবাদ সিনেমার, যে সিনেমাটি এখন বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে।
হ্যাঁ বলি নিচে নিচে যত্ন নিও।
রেডি?
এ জিল্লু বাল দে। স্যার বাল তো নয়, বাল কাটা লাগবো।
বেলকি মারো বেলকি মারো তোমার প্রেমের হাসিতে জলিপুরে ফাগুনে বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। আরে আর চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে বন্ধু আমি বুঝি না রে, ভিতরে না পাইলে।
তো হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের ডায়লগটি কেমন লাগলো বা বিনোদনটি কেমন লাগলো, সংক্ষিপ্ত বিনোদন, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
জিল্লু বাল দে।
যারা আমাদের লাইভটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাকার
তো আশা করি আপনারা যারা চলে গেলেন আমাদের লাইভটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ। তা কিছুক্ষণ আগে অনেকজন লাইভে ছিলেন, তো আশা করি যারা লাইভটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে কারণে লাইভে আসছি, এই কারণটা হলো আমাদের অনেকদিন যাবৎ এই চ্যানেলে কাজ করা হয়নি। তো আমরা আবারও আমাদের এই ইউটিউব অসময় হাসি চ্যানেলে ব্যাক নিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন, বা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা কিন্তু মূলত কাজ করে থাকি। আপনাদের বিনোদন অসংখ্য ভালো ভালো বিনোদন নিয়ে আসতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। হুম,
আচ্ছা
আট মিনিট হয়েছে, আর দুই মিনিট করে দশ মিনিট হয়ে গেছে।
আচ্ছা
হুম
আচ্ছা সন্ধ্যার সময় সন্ধ্যার সময় funnyvideo বানাবো।
আনা বে যাই না নো পানি উড়ু করি। হ্যাঁ নো নদী যা
তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখবেন।
নদীর জগৎ আছে, নদীর জগৎ আছে।
আমরা গতকাল আমরা আমাদের এই চ্যানেলে একটি funnyvideo আপলোড করব।
হ্যালো ঘুষ কর। ও জিল্লু ভাত দে।
তো আমাদের কাজ করার মন মানসিকতা কিন্তু ভালো হয় আপনাদের সাপোর্টে।
তোকে একবার গুলি এই জিল্লু ভাত দে। ভাত নাই তরকারি আছে।
তো আশা করি আপনারা বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন। আমরা সাপোর্ট করলে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং ভালো ভালো কাজ নিয়ে আসবো। আমরা অনেকদিন বসে আসছিলাম, আমরা অনেক কাজ হাতে নিয়ে এসেছি, আমরা অনেক ভালো কিছু নিয়ে এসেছি এবং নিউ, সেটা নিউ কন্টেন্ট, এর আগে কখনো কোনো ইউটিউব বা কোনো জায়গায় ছাড়া হয় নাই, সেই কন্টেন্টগুলো নিয়ে আসতেছি। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে।
বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেল দেখবেন বিশ্বাস হচ্ছে ভিতর নিলে যাই লোক আমি সত্যি আর ধরনের চলছে
তো আশা করি আমরা সেই ভালো ভিউয়ার্স পারফরমেন্সের জন্য আমরা এখানে আসছি বা ভালো কিছু নিয়ে আসবো।
কষ্ট করে নিজেরা
যাতে ভালো সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমরা কিন্তু বহুদূর এগিয়ে যাব। সেই প্রত্যাশায় কিন্তু আপনাদের আগামী খবর জানার জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা আজকে লাইভে আসছি। সেই জন্যই আমরা বারবার আপনাদের কাছে বলতেছি যে আমরা আমাদের চ্যানেলে নতুন করে আসতেছি এবং নতুন কিছু নিয়ে আসতেছি, নতুন কন্টেন্ট নিয়ে আসতেছি, funnyvideo.
ঘুরতে দাও, ঘুরতে
যেহেতু চ্যানেলটির নাম দেওয়া হয়েছে অসময় হাসি, তো সময় ও অসময় আমরা আপনাদের বিনোদন দিয়ে থাকবো এবং হাসি দিয়ে থাকবো। আপনাদের অবশ্যই ভালো লাগবে।
হাসি দাও তো।
পুষ্পা কি কিছু কি করার মুড নাই, কালকে এমনি ফোন কিছু আসবে কেন তোমার শেষ দিয়ে দেবে বেটা।
কিছু
হেড খায়া বসে রয়েছে
আসলে লাইভ হইতেছে ফ্রি ফায়ারে কাস্টম খেলে এ- এনারা দুজন খুব দুর্নীতি ভাবে হারছে, সেজন্য লাইভটা চলছে।
তো আশা করি সবাই ভালো থাকবেন।
তিনবার করে।
আমরা আসলে সংক্ষিপ্ত লাইভ নিয়ে আসছি আপনাদের আগামী খবর দেওয়ার জন্য যে আমরা ভালো কিছু নিয়ে আসতেছি, ট্রেন্ডিং কিছু নিয়ে আসতেছি। তো সেই সবার শুভকামনা করে আমাদের লাইভ সংক্ষিপ্ত লাইভটি শেষ করছি।
বাবা
আসসালামু আলাইকুম।
ফানি মনে করি যাবে নো।
পারবি না।
হুম।